এই ডিমের তরকারি কার কার পছন্দ হাত তুলো।
আর
সবার নাকি?
সবার।
আমারও তো। ডিমের তরকারি দিয়ে আজকে খাওয়া হবে, খেলা হবে, কিন্তু তার আগে বল ফেলতে হবে এই মগে, ঠিক আছে?
তুমি হাত তোলো। হ্যাঁ।
ওইখানে নির্দিষ্ট জায়গা আছে, সেখান থেকে মগে বল ফেলতে হবে। একবার বল ফেললে পাবে ভাত, দ্বিতীয়বার বল ফেললে তবে পাবে ডিম। এরপরে যদি আরও ডিম চাও তাহলে আরও বল ফেলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে প্রথমে খেলবে হচ্ছে কে খেলবে? লাল খেলুক না সৃজা খেলবে?
সৃজা সবার ছোট, কিন্তু সৃজাই সবার লম্বা হয়েছে।
আর সৃজা খেলবে। আচ্ছা সৃজা, সৃজা যাও, সৃজা প্রথমে ফেলে, সবাই পিছনে যাও, পিছনে পিছনে।
সবাই পিছনে আর সৃজা এখানে দাঁড়াও, বলে
হ্যাঁ ওকে, সৃজা খেলো।
স্যার আছে।
ও এটা তুমি কি করলে? এটা কি হলো? এই যে লাল খেললো।
লাল ফেললো।
ও লাল, কি হলো? তরি না না না, তরিও মিস, তরিও মিস, তরি মিস, লয় মিস।
সবার বল উড়ে যাচ্ছে এর মধ্যে।
কি অবস্থা? না দেখি তোমার কি অবস্থা সেইটা। আরে good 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 good. না তুমি একটা প্লেট নিয়ে নিতে পারো, যে কোনো একটা নিয়ে নাও, তবে ডিম তুমি পরে পাবে।
আমি ও ভাতের সাথে দেখছি শাক ভাজি, আটা ভাজি, শসা ফ্রি আছে।
ডিম পরে দেখি মার কি হয়। ও হ্যাঁ সৃজা খেলো তো দেখি এবারে পারো কিনা।
ও বেশি জোরে হয়ে গেছে।
ও মিস করে দিছো। লাল লাল লাল।
হবে। ও আর একটু জোরে
ও হো
তোরে
হতো।
তরি না, তরি কি হলো? লয়,
ও হয়ে গেছে।
ও লয় লয় দেখি।
আমি এটা নেবো।
আরে না, ডিম অত সহজ না,
ঠাকুমা ডিম।
ডিম অত সহজ না।
ডিম অত সহজ না। কি হলো, কি হলো? হ্যাঁ খেলো সৃজা খেলো। ও হো
হয়ে গেল।
হ্যাঁ লাল খেলো দেখি। লাল লাল পেয়ে গেছে, লাল পেয়ে গেছে।
এই তো
গুড। তরি না, তরি না। কে লয় লয় দেখি ডিম কে আগে পায়? না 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 না।
লয় তো ভাত পেছো না,
হ্যাঁ না খেলো দেখি।
আমি পাবো এবার। আর মিস।
গুড, এই যে নিয়ে নাও।
পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
তোমার কপাল খুলে গেছে, কপাল খুলে গেছে, কপাল খুলে গেছে রে। এস ও
ও ও
ও
আয়া দারুণ।
দেখি মার ডিম গেল।
ও
হয়ে গেছে। না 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 না, গুড গুড গুড, পেয়ে গেছে।
ও চলে আসো লাল, এবার লাল।
তরি দেখি, তরি।
এই লাল তো,
লাল লাল লাল।
ও লাল না, লালের ডিম।
লাল ডিম এবার হতে হতে হলো
এ তরি
তরি।
না, চলে গেল।
তরি গেল দেখি, তরি পাই দেখি সবাই পাইছে।
আস্তে এবার হবেই। ও হয়ে গেছে, হয়ে গেছে।
ও তরি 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 পেয়ে গেছে। এইবারে ডিমের জন্য লড়াই, দেখি ডিম আর কে পায়।
ডিম আজকে পেয়ে আরে আমি লালবাবু আর পাবে না।
যাও লয় যাও। হ্যালো, তোমার আবার ডবল ডিম হয়ে যায় কিনা সেটা বিষয় দেখি।
নো ডাবল ডিম। ইস
No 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 no.
ডিম
ও হয়ে গেছে, হয়ে গেছে, গুড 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 গুড।
স্পেশাল ডিম ঠাকুমার।
যাও এবারে।
ও পেয়ে গেছে, সোনা পেয়ে গেছে, সোনা পেয়ে গেছে।
এ না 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 না, ডিম নাও, ডিম নাও, ডিম তুলে নাও, তুলে নাও, কোনটা নেবে তুমি নাও।
পারবে পারবে?
হ্যাঁ, আরে বাবা, আহা আহা আহা, ও হয়ে গেছে।
হ্যাঁ। ও ও লাল ডিম পেয়েছে, লাল ডিম পেয়েছে, হলুদ কি?
নাও নাও নাও, ডিম নাও, ডিম নাও। লাল ডিম পেলো হলুদ, লাল পেলো হলুদ ডিম, লাল পেলো হলুদ ডিম।
লাল পেলে হলুদ ডিম, লাল ডিম পেলে হলুদ। লাল পেলে হলুদ ডিম।
আরে বাবা, লাল কিন্তু শুধু ডিম নিচে, তরকারি নিবে না।
ভয় পাওনি?
তরি তরকারি পাই কি না? ও তরকারি পেয়ে গেছে, তরিও পেয়ে গেল ডিম, তরি পেয়ে গেল ডিম, তরি পেলো ডিম।
বাহ বাহ বাহ, দারুণ।
আহ, কে বলো?
তোর পেলে ডিম। আগে বলো কেমন, তারপরে খাও।
আগেই ও না কে।
ও শেষ পর্যন্ত লয়, শেষ পেয়েছে।
ও হয়ে গেছে, বাহ, শেষ পর্যন্ত লয় ডিম পেলো।
আমি বেছে নি,
হ্যাঁ বেছে নেবে, অবশ্যই বেছে নেবে, কোনো সমস্যা নাই।
আমি এটা নেবো।
এই আরো ডিম আছে তো, এগুলো তোমরা নিবে না?
হ্যাঁ। ও ও ও
না খাও খাও। ওই দেখি এবারে খেয়ে বলো, তোমরা তো সব ডিম নিতে পারলে না, কারণ তোমরা বল ফেলতেই পারতেছো না।
শেষ করে আবার নিব।
শেষ করে আবার নাও, হ্যাঁ শেষ করে আবার খেলা হবে। নাও দেখি খেয়ে বলো কেমন হয়েছে, বলো লাল কেমন হয়েছে সৃজা?
শেষ করে আবার নেওয়ার সুযোগই নাই।
তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই খাওয়া দাওয়া।